যিনি রাঁধেন তিনি চুলও বাঁধেন, বলার দিন শেষ। এবার বোধহয় বলতে হবে, যিনি রাঁধেন তিনি চুলও বাঁধেন, আবার তিনি সংসার সন্তান সামলে দুর্গা প্রতিমাও তৈরি করেন। তবে তিনি অন্য কেউ নন, বিগত কয়েক বছর ধরে শারদোৎসবের আগে বাড়িতে বসেই ফেলে দেওয়া অথচ পরিবেশ বান্ধব জিনিসপত্র দিয়ে দুর্গা প্রতিমা তৈরি করে সংবাদ শিরোনামে আসা বাঁকুড়া শহরের কেন্দুয়াদিঘির বাসিন্দা গৃহবধূ অর্পিতা সরকার। তবে এবার আর ভুট্টার খোসা, রসুনের খোসা কিংবা তেজপাতা দিয়ে নয়, চলতি বছরে এক চালা দেবী প্রতিমার পুরোটাই তিনি তৈরি করেছেন আখের ছিপড়া দিয়ে। সাম্প্রতিক সময়ে নারী নির্যাতনের ঘটনা গৃহবধূ অর্পিতাকে ভাবিয়েছে, তাই এবার তার তৈরি আখের ছিপড়ার দুর্গা প্রতিমার একই অঙ্গে দুই রূপ। একদিকে যেমন দুর্গত নাশিনী মহিষাসুর মর্দিনী দেবী দুর্গার রূপ তিনি ফুটিয়ে তুলেছেন, অন্যদিকে তেমনই এক নির্যাতিতা নারীর প্রতিচ্ছবির দেখা মেলে।
এটা আখের ছোবড়া আর খোসা দিয়ে বানানো হয়েছে।
কদিন সময় লেগেছে?
এটা বানাতে মোটামুটি এক মাসের মতন লেগেছে।
কিসের উপরে এটা বানানো হয়েছে, মানে থিমটা কি?
এবারে থিমটা একটু আলাদা, মানে নারী নির্যাতনের উপর। মা দুর্গা একদিকে, মানে দুটো দুভাগে বিভক্ত করেছি মা দুর্গার শরীরকে। একদিকে মা দুর্গা আছেন আর একদিকে আছেন একজন নির্যাতিতা নারী।
এই চিন্তা ভাবনাটা কেন প্রতিমার উপর?
প্রতিমার উপর বলতে মা দুর্গাও নিজে একজন নারী, আর প্রতিটা নারীর মধ্যেই যেরকম মানে দুরকম রূপ থাকে। একটা যেমন একদিকে নারীদের ওপর অত্যাচারও করা হয়, সেরকম নারী যদি চায় তাহলে পারে এগুলোর মানে প্রতিবাদ করতে। সেটাই ফুটিয়ে তোলার চেষ্টা করেছি।
এই ধরনের কাজ প্রথমবার করা হলো না এর আগে?
না, আগেও করেছি, অনেক জিনিস দিয়েই বানিয়েছি, দুর্গা প্রতিমা, মা সরস্বতী।
মূলত ফেলে দেওয়া জিনিসের উপরই কাজ করেন আপনি?
হ্যাঁ, মানে যে জিনিসগুলো কাজে লাগে না সেগুলোকেই কাজে লাগাবার চেষ্টা করি।
বাড়ির কাজের পাশাপাশি এগুলো করা হয়?
হ্যাঁ।
শাশুড়ি মা কি বলেন?
হ্যাঁ, শাশুড়ি মাও যথেষ্ট মানে এগুলোর প্রতি উৎসাহ দেন আর সাহায্য করেন।
গৃহবধূ শিল্পী অর্পিতা সরকার বলেন, নারী নির্যাতনের মাত্রা দিন দিন বেড়েই চলেছে, এবার অন্তত থামা দরকার। তাই আমার তৈরি প্রতিমাতেও প্রত্যেক নারী যে মা দুর্গার রূপ, সেই বার্তা দেওয়ার চেষ্টা করেছি। সঙ্গে দীর্ঘ এক মাসের চেষ্টা এবং অবসরকালীন সময় মূলত আখের ছিবড়া ব্যবহার করেই এই প্রতিমা তৈরি হয়েছে। আগামী দিনে এভাবে আরও নতুন কিছু করার ভাবনা তার রয়েছে বলেই জানালেন তিনি।
স্বাস্থ্যই সম্পদ, Health is wealth. আপনার স্বাস্থ্যের সমস্ত রকম দায়িত্বভার গ্রহণ করতে শহর দুর্গাপুরে হাজির Assure Wellness Clinic and Diagnostic Centre, যেখানে থাকছেন বিশেষজ্ঞ চিকিৎসকেরা। Assure Wellness Clinic and Diagnostic Centre, a franchisee of Lupin Diagnostic. এখানে পাবেন প্রত্যেকটি মেডিসিনের উপর 15% পর্যন্ত ছাড়। ঠিকানা 175 Saradapalli Sagarika, ground floor, 54 foot road, Benachiti, Durgapur 713213। Phone number 6295507969, 0343 2548091।